Welcome to my কাব্যপ্রেমিক writer page. আমি সাদমান সাকিব, কাব্যপ্রেমিক হয়ে এই পেজে কিভাবে আবৃত্তি করতে হয়, কিভাবে রোমান্টিকতা গায়ে মেখে রোমান্টিকতা মুখে বলার মাধ্যমে নারীদের আকৃষ্ট করতে হয়, সেটা আমি তোমাদেরকে শিখাবো। যাই হোক, আমার জীবনে কিছু রোমান্টিকর মুহূর্ত আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো এবং আমাকে উদ্দেশ্য করে কিছু মহিমান্বিত নারী যে উক্তি করেছে সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। দেখো অ্যাটিটিউড লেভেলটা কেমন হতে হয়। ঠিক আছে, তাহলে শুরু করা যাক। ওকে কবি, আমি সেই অনাড়ম্বর বিদীর্ণ দর্পণ যার অশ্রুসিক্ত চোখে দেখেছিলে বাঁচার স্বপ্ন, যাকে সমাবিষ্ট করে অমোছা অস্ত্রে প্রতিহত করে চলেছ প্রতিনিয়ত। এই জিনিসটা অর্থ বুঝতে পারিনি, ইনবক্সে বলে দিও। প্রথম যেদিন এসেছিলে আমায় অভ্যর্থনা জানাতে, এক পরিচয়হীন নামহীন সৌহার্দ্য আলোবন, আহারে প্রথম কথা কত সুন্দর, কত লোভনীয়, কত কোমলতা, কত আয়োজন, কথা সত্য। এক নিঃসংশয় সমারোহে তরঙ্গ ভঙ্গ করেছিলে সেদিন। আহ, সাইক্লোন, টর্নেডো সব কিছুকে তছনছ করে আমি সেদিন তাকে অভিবাদন জেনেছিলাম। যাই হোক, মনে পড়ে কি কবি? হুম, একটু একটু। নক্ষত্র খচিত আকাশ থেকে যে রং নিয়ে এলে তা যে অমানিসার সান্ধ্য চাঁদের, আগে কি জানতে? আমি জানতাম না। মে নেহি জানতা তু নেহি সকতা। তখন তোমার একুশ বোধ হয়, কথা সত্য। তখন আমি যৌবনের পদার্পণ করেছি। আমি তখন অষ্টাদশীয় ছোঁয়ায়, অষ্টাদশী মানে তো আঠারো বছর, তার মানে বিয়ের বয়স হয়ে গেছে। ইয়ে জানো তো, এক একটি সন্ধে যখন আমার মন খারাপের কারণ হয়, তখন তোমার দেওয়া প্রত্যেকটা আঘাত সেই সন্ধেটা সাজাতে ব্যস্ত থাকে। আমি আঘাত দিয়েছি, আমি কষ্ট দিয়েছি কাউকে। I don't believe this man, I don't believe this. আল্লাহ তাআলা এটা ক্ষমা করবেন, আল্লাহ তুমি ক্ষমা করো। <clears throat> যাই হোক, সেই সন্ধ্যাকে জানি ব্যস্ততার ভিড়ে কখনো কেউ কাউকে মনে রাখে না, তাই আমাকে সারা জীবন মনে রাখার ঠুনকো আবদারটা তোমার কাছে নাই বা করলাম। কথা সত্য, কথা সত্য। যাই হোক, আর পড়তে পারতেছি না, মনের ভিতর অনেক কষ্ট লুকিয়ে আছে। আহারে সেই দিনগুলো, প্রেমের প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। আম্মু, সেই দিনগুলো নাই, সেই প্রেম বয়সটা তার কম হলো না। এখন নো প্রেম, তো বিয়ে, বিয়ে করতে হবে ভালো একটা মেয়ে দেখে। আহ, যাই হোক, আহ, আজকের ভিডিও এ পর্যন্তই। তোমাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো একটা টপিক নিয়ে, নতুন কোনো একটা বিষয় আমরা আবৃত্তি করব এবং তোমাদেরকে বুঝিয়ে দেব কিভাবে রোমান্টিক হতে হয় এবং রোমান্টিকতার ছোঁয়ায় অপরকে আকৃষ্ট করতে হয়। সেই সাথে ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।